Hello friends, welcome to my channel Adi Story. আমার আজকের রেসিপি ভেজিটেবিল হোয়াইট ধোকলা। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা যে কোনো সময় আপনারা টিফিন হিসাবে তৈরি করে নিতে পারেন সহজেই। এর আগেও আমি চ্যানেলে কিন্তু হোয়াইট ধোকলার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, ধোকলা রেসিপিও করেছি, খামান ধোকলা। আজকের রেসিপিটা দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। সব রকম সবজি দিয়ে আজকের এই সবজি দেওয়া ধোকলাটা আমি তৈরি করেছি। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভেজিটেবিল হোয়াইট ধোকলা তৈরি করার জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম বাটির মাপ করে এক বাটি সুজি, তারপরেই দিয়ে দিলাম ওই একই বাটির মাপ করে এক বাটি টক দই। একদম ফ্রিজের টক দই কিন্তু এক্ষেত্রে ব্যবহার কখনোই করবেন না, নর্মাল টেম্পারেচারে রাখা টক দই সবসময় ব্যবহার করতে হবে। আমি এখানে বাটির মাপ করেই সব জিনিসগুলো দেবো। এরপরে ব্যাটারটা আমি গুলে নিচ্ছি। তার জন্য ওই একই বাটির মাপ করে আমি জলও এক বাটি দিয়ে প্রথমে ব্যাটারটা হালকাভাবে গুলে নিচ্ছি। তারপরে আরও এক বাটি জল নিয়ে নিয়েছি, সেই জল থেকে সামান্য পরিমাণ দিয়ে আবারও ব্যাটারটা গুলে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও হবে না। পাঁচ মিনিটের মতন একই দিকে ঘুরিয়ে ব্যাটারটা তৈরি করার পরে আমি দিয়ে দেবো একটা চাপা ঢাকা। পাঁচ মিনিট পরে আবারও ফিরে আসছি। অন্যদিকে আরেকটা কড়াইয়ে আমি জল দিয়ে নিলাম। যে কড়াইয়ে আমি ধোকলাটা ভাপতে দেবো সেই কড়াইয়ে জল দিলাম আর দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। যেহেতু এটা ভেজিটেবিল ধোকলা, তার জন্য আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। যেমন নিয়েছি গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, টমেটো আর কুচি করে রাখা আদা। গাজরটা যেহেতু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তার জন্য গাজরটা আমি গ্রেট করে নিয়েছি। আর অন্য সবজিগুলো একদম কুচি কুচি করে কুচিয়ে নিয়েছি। চাইলে আপনারা এখানে ধনেপাতা কিন্তু দিতে পারেন। বেশ কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিয়ে সবজিগুলো একটা একটা করে মিশিয়ে নিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট যেহেতু সুজি আর দইয়ের ব্যাটারটা আমি রেখেছিলাম, তার জন্য সুজিটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে। এরপরে একটা একটা করে সবজিগুলো সবই মিশিয়ে নেব। তারপরে সামান্য পরিমাণে এর মধ্যে জল দিয়ে দেবো, কেননা সবজিগুলো মেশানোর পরে কিন্তু ব্যাটারটা অনেকটাই মোটা হয়ে গেছে বা ফুলে গেছে। আরও হাফ বাটি জল আমি এর মধ্যে দিয়ে দিলাম ব্যাটারটা একটুখানি মিডিয়াম করার জন্য। সবজির সাথে ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
সবজির সাথে যখন ব্যাটারটা পুরোপুরিভাবে মেশানো হয়ে যাবে তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে আন্দাজ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। আর কাঁচা লঙ্কা তো আগেই দিয়েছি ঝালের জন্য। যদি এটা বাচ্চাদের টিফিন হিসাবে করতে চান তাহলে কাঁচা লঙ্কার ব্যবহারটা না করলেই কিন্তু ভালো হয়। লবণ আর চিনি দেওয়ার পরে ব্যাটারটা আরেকবার খুব ভালো করে গুলে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি একটা ঢাকা। অন্যদিকে যে পাত্রে আমি ধোকলাটা ভাপতে দেবো সেই পাত্রটা রেডি করে নিচ্ছি। এখানে আমি একটা থালা নিয়েছি, আপনারা চাইলে কেক টিনও নিতে পারেন বা যে কোনো অ্যালুমিনিয়াম বা স্টিলের বাটিও কিন্তু এক্ষেত্রে ব্যবহার করতে পারেন। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে রিফাইন্ড অয়েল, সেটা থালাটার চারপাশটাই আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আবারও ধোকলার ব্যাটারে ঢাকনাটা আমি খুলে নিলাম। এরপরে ব্যাটারটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। আপনারা চাইলে এর জায়গায় এক প্যাকেট ইনোও দিতে পারেন, তবে বাড়িতে যদি বেকিং পাউডার থেকে থাকে সেটা দিলেও কিন্তু হবে। বেকিং পাউডারটা দেওয়ার পরে আরেকবার আমি ভালো করে চারপাশটা মিশিয়ে নিচ্ছি। তারপরে ঢেলে নিচ্ছি যে থালায় তেলটা দিয়ে রেডি করে রেখেছি সেই থালার মধ্যে। থালার মধ্যে দিয়ে থালাটা ঠুকে একবার সেট করে নেব। থালার মধ্যে খুব ভালো করে সেট হয়ে যাওয়ার পরে চাপিয়ে দিচ্ছি। কড়াইয়ে আমি জলটা ফুটতে দিয়েছিলাম, সেইটা কিন্তু একদম ভালো করে ফুটে উঠেছে। এই সময় এই থালাটা দিয়ে দিলাম আর দিয়ে দেবো ঢাকা। আপনারা চাইলে এই প্রসেসটা ডেকচির মধ্যেও কিন্তু করতে পারেন। ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে তার মধ্যে আমি একটা কাগজ দিয়ে আটকে দিচ্ছি যাতে ভাপটা না বাইরে বেরোয়। ফিরে আসছি পনেরো মিনিট পরে। অন্যদিকে আমি একটা ফোড়ন রেডি করে নিচ্ছি। তার জন্য একটা কড়াই চাপিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল তিন চামচ, দিয়ে দিচ্ছি হলুদ সর্ষে এক চামচ। আপনারা চাইলে এখানে কালো সর্ষের ব্যবহারও করতে পারেন। দিয়ে দিচ্ছি সাদা তিল হাফ চামচ। ফোড়নটা খুব ভালো করে প্রথমে রেডি করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের থেকেও কম পরিমাণে হিং পাউডার। হিংটা দিলে কিন্তু এর স্বাদটা খুব ভালো হয়। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো এর মধ্যে কারি পাতা। যেহেতু ভেজিটেবিল ধোকলার মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়েছিলাম তার জন্য ফোড়নে লঙ্কাটা কমই দিলাম। এক মুঠো কারি পাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু ফোড়নটাকে রেডি করে নেব।
এই ফোড়নটা কিন্তু এই রকমই তেল দেওয়াই থাকবে, এর মধ্যে কিন্তু জল দেবো না। খামান ধোকলায় অনেক সময় আমরা জল দিয়ে ধোকলাটা ওপরে ছড়িয়ে দিই, তবে এটাও কিন্তু ওপর থেকেই ছড়িয়ে দেবো, কিন্তু ঠান্ডা করে। পনেরো মিনিট হয়ে গেছে আর এখন আমি ঢাকনাটা খুলে নিলাম। এখন পুরোপুরিভাবে কিন্তু ধোকলাটা হয়ে গেছে, হাতে একটুও লাগলো না। অন্যদিকে একটা ছুরি দিয়েও আমি দেখে নিলাম যে ছুরির গায়েও কিন্তু এক ফোঁটাও লাগলো না। নামিয়ে এরপরে আমি ঠান্ডা করে নেব। কোনোভাবেই কিন্তু গরম অবস্থায় এটা কাটবেন না, সবসময় ঠান্ডা করে নিতে হবে আগে। এখন আমি এটা খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে ফিরে চলে এসেছি। প্রথমে ছুরি দিয়ে আগে চারপাশটাকে ভালো করে ছাড়িয়ে নেব, তারপরে একটা প্লেটের মধ্যে আমি এটা ঢেলে নেব। যে কোনো সময় একবার এই রকম সবজি দিয়ে ধোকলা বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। এখন চারপাশটা কেটে নেওয়া হয়ে গেছে আর আমি ঢেলে রাখছি একটা থালার মধ্যে। প্রথমে একটা থালা উপর দিক থেকে দিয়ে উল্টে নিচ্ছি। এই রকম করে কিন্তু সহজেই আপনারাও সবজি দিয়ে ধোকলা বাড়িতে যে কোনো সময়ই তৈরি করে নিতে পারেন। ওপর থেকে এবার দিয়ে দিচ্ছি ঠান্ডা করে রাখা ফোড়নটা, চারপাশে একদম সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। এই ফোড়নটা দিলে কিন্তু এর টেস্টটা একদমই অন্যরকম হয়। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আরও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।